শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 133 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ নিয়ে শনিবারের ভিডিওটি সকাল থেকে শুরু করে দিলাম। এখন বাজে সকাল 6টা, আর একটু আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই না প্রথমে চলে গেছিলাম টাইম কলে। তো টাইম কলে প্রথম থেকেই কিন্তু জল চলে এসেছিলো। তো একটা বালতি ভর্তি হবার পরে কিন্তু আবারও জল চলে গেছে। তাই এবার না ঘরে এঁটো বাসন ছিল, আর এখন তো তোমাদের দাদাভাই দেরি করে কাজে যেত, আর ওই যে ছেলে অসুস্থ হয়েছিল বলে তারপরে থেকে কিন্তু এখন ছুটিতে আছে। তার জন্যই রান্নার সকালবেলা কোনো তাড়া নেই, শুধু আমাদের খেতে হবে, তার জন্যই রান্নাটা করতে হবে। যে কাজে যাবে বলে আগে যেমন তাড়াহুড়ো করে রান্না করতে হতো, সেটা কিন্তু আজকে আর করতে হবে না। তার জন্যই রাতে আর বাসন মেজে রাখা হয়নি, তাই সকালবেলা কিন্তু বাসনগুলো ঘর থেকে বের করে কলপাড়ে রেখে চলে এসেছি। বাসনগুলো রেখেই কিন্তু ঘর বারান্দা সবই কিন্তু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলমারিটা না অনেক দিন মোছা হয়নি, তাই আলমারিটাও একটু ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে ঠান্ডা ঢুকবে বলে বারান্দার সামনে কিন্তু প্লাস্টিকটা টানিয়ে দেওয়া হয় রাতের বেলা, তাই ওটাও একটু তুলে নিলাম। আর এখন কিন্তু হালকা হালকা রোদ্দুরও উঠে গেছে। আর প্লাস্টিকটা না তুলে দিলে ঘর বারান্দা না একটু অন্ধকার হয়েছিল, তুলে দিয়েছি। এখন কিন্তু ভালোই রোদ্দুরটা ঘরের ভিতরে যেতে পারবে। তো যাই হোক, ঘর বারান্দা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার না ওই যে মাঠ থেকে কচু শাক তুলেছিলাম, তো কতগুলো তো খেয়েছিলাম, আর কিন্তু কিছুটা ছিল, তো সেগুলো না এই যে দুয়ারের সামনে রাখা ছিল সেগুলো একটু ফেলে দিয়ে এসেছি। আর চিংড়ি মাছ না হলে না কচুর শাক একদমই কিন্তু খেতে ভালো লাগে না, তো ফেলে দিয়ে এসেছি। আর এইখানটা না একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের সাথে বলছিলাম, অনেক দিন থেকেই কিন্তু টিপ টিপ করে মাঝে মাঝে বৃষ্টি হতো, তার জন্যই উনানে তো আর রান্না করাই হয় না, তাই উনুনটাতে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা ছিল। আর আজ তো একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, তার জন্যই কিন্তু উনুনটা একটু খুলে দিয়েছি। রোদ্দুরটা হলে উনুনটা একটু শক্ত হয়ে যাবে, আর উনুনটাকে না একটু লেপা দিতে হবে। কেন জানো তো বন্ধুরা, এটা তো আমার পুরানো উনান, তার জন্যই উনুনটা না মাটি খসে খসে পড়ে যাচ্ছে। তো আজকে যদি সময় পাই দিয়ে দেবো, না হলে অন্য সময় মাটি এনে উনুনটা একটু নেপে নেব।
আর এবার কিন্তু আমার উঠানের ওপাশটাতে ভালো করে ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখানটাতে না ওই যে মুরগিটা বেঁধে রাখা হয়, তার জন্যই কিন্তু মুরগিটা না মাটি আঁকড়ে আঁকড়ে পুরোটাই নোংরা করে ফেলেছিল, তাই ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করছি। আর জানো তো বন্ধুরা, আমার এই ঝাঁটাটাও কিন্তু গত বছরের বাঁধা ছিল। আর আমার মেয়ে না ওই যে খেলা করে উঠানে, ঝাঁটার কাঠি বের করে করে পুরোটাই কাঠি কিন্তু কমিয়ে ফেলেছে, তার জন্যই ঝাঁট দিতে গিয়ে না বারবার খুলে খুলে পড়ে যাচ্ছিল। আর আমি তো বাঁধতে পারি না, আমি যদি বাঁধতে পারতাম তাহলে কিন্তু ঝাঁটা আমি নিজেই বেঁধে নিতাম। তো যাই হোক, ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ঝাঁটাটা ধুয়ে রেখে এই যে দেখো টাইম কলে জল পড়ছে, আবারও কিন্তু জল চলে এসেছে। তাই জলের বালতিগুলো খালি ছিল, সেগুলো একটু ভরে নিচ্ছি। তো দেখো জল কিন্তু কিছুক্ষণের মধ্যে আবারও চলে গেছে। তো যেটুকু জল ছিল সেটুকু দিয়েই বাসন ধুচ্ছি। আর আমার তো অনেকগুলো বাসন, ওইটুকু জলে কিন্তু আমার বাসন ধোয়া হবে না। তো বাড়িতে কল রয়েছে, কল থেকেই পাম্প করে জল বের করে বাসনগুলো ধুতে হবে। আমার কিন্তু এক গামলি বাসন পুরোটাই ধোয়া হয়ে গেছে। আর বাসনগুলো ধুয়ে এনে চালটাও বসিয়ে দিয়েছি। আর এখন দেখতে দেখতে কিন্তু 7টা বেজে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, ঘরে একটু কচুরমুখী ছিল, তো ভাবছিলাম 4 পিস মাছ রয়েছে সেটাই দিয়ে রান্না করব, তাই কচুরমুখিটাও সেদ্ধ বসিয়েছি। আর এই যে পিঠে সবার কিন্তু মুখ ধুয়ে খাওয়া হয়ে গেছে। আর এবার আমিও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, খেয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। আর এই যে দেখো এক কড়াই কিন্তু কালকে বানিয়েছিলাম, তো খেতে খেতে আর এইটুকুই আছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর এদিকে কচুরমুখিটাও সেদ্ধ হয়ে গেছিলো, ওটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর ভাজার জন্য ফুলকপি কেটেছিলাম, ওটাও কিন্তু লবণ দিয়ে সেদ্ধটা করে নিয়েছি। আর ওই যে কালকে তোমাদের দাদাভাই সাইটিং মাছ নিয়ে এসেছিলো তোমাদের বলছিলাম, সেটাই না 4 পিস ছিল, তো সেটাই একটু ভাজা করে নিয়েছি, ওটাই না কচুরমুখী দিয়ে রান্না করব। আর এখন এই যে ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটাই না একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এখন তো ফুলকপি পুরানো হয়ে গেছে, তার জন্যই ফুলকপিটা যখন কাটছিলাম না ওর ভিতরে অনেক বড় বড় কিন্তু পোকা ছিল। তো এতদিন ফুলকপি নিয়ে আসতাম তখন কিন্তু সেদ্ধ করে রান্না করতাম না, তো অত পোকা দেখে না আর খেতেই ইচ্ছে হচ্ছিল না, তাই ভালো করে কেটে বেছে নিয়ে সে লবণ দিয়ে সেদ্ধটা করে নিয়েছি। যদি কোনো পোকামাকড় কিছু লেগে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো ভাজাটা আমার হয়ে গেছে। আর এবার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারি রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে।
আর এখন দেখতে দেখতে কিন্তু 8:30 বেজে গেছে। আর জানো তো বন্ধুরা, ছেলে আর মেয়ে বারান্দাতে কিন্তু বই নিয়ে বসে গেছিলো। আর আজকে তোমাদের দাদাভাই তো ছুটিতে আছে তোমাদের বলছিলাম, তার জন্য বিছানাটা কিন্তু তোমাদের দাদাভাই গুছিয়ে ফেলেছে। আর আমি রান্নাটা করে নিয়ে গ্যাস ওভেনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা যখন বাইরে মাটির উনুনে রান্না করি তখন কিন্তু বড়দের মুখে শুনেছি গরম গরম উনুনে নাকি নেতা দিতে নেই, এটাও কিন্তু ঠিক। কিন্তু জানো তো বন্ধুরা, এই যে স্টিলের ওভেন না, এটাকে রান্নার পর সঙ্গে সঙ্গে মুছে না নিলে এগুলো কিন্তু দাগ পড়ে যায়। তাই যখনই রান্না করি তখনই কিন্তু সঙ্গে সঙ্গে মুছে রেখে দিই, যাতে কোনো দাগ না পড়ে। তো দেখো রান্নাঘরটা গুছিয়ে কিন্তু বারান্দাতে সবাইকে খেতে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজ বাড়ি ছিল বলে মেয়েকে কিন্তু সকালবেলা তুলে দিয়েছিল, ওই সকালবেলা বলতে 8টার সময়, আর তুলে দিয়েই কিন্তু জলটাও খাইয়ে দিয়েছিল। আর আমি না একটু আগে মেয়েকে বেরাস দিয়েছিলাম, ও মুখ ধুয়ে চলে এসেছিলো বলে সবাই মিলে আজ একসাথেই খেতে বসেছি। আর আজকে না মেয়েকে আর পরে খাওয়াচ্ছি না, কেন জানো তো ও কার্টুন দেখছে বলে ওকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অন্য সময় তো মেয়ে ছেলেকে টিভি দেখিয়ে দেখিয়ে কিন্তু ভাতগুলো খাওয়ানো হয়। আর আজকে তোমাদের দাদাভাই সকালবেলা টিভিতে খেলা দেখছিল বলে তার জন্যই তোমাদের দাদাভাইয়ের ফোনটা দিয়েছিল, আর ফোনে কার্টুন দেখে দেখে সববার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পাশের বাড়িতে একজন নাইটি সেলাই করতে দিয়েছিল, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নাইটিগুলো একটু সেলাই করছি। আর আমার শাশুড়ি যে কাঁথাটা দিয়েছিল মেশিনে তো সেলাই করছিলাম, তোমাদের দেখিয়েওছিলাম, তো সে কাঁথাটা না আর একটুখানি কিন্তু বাকি ছিল। জানো তো বন্ধুরা, ওই যে ছেলের মাথায় লাগলো তারপরেই কিন্তু আর একবারও বসা হয়নি, আর অল্প একটুখানি বাকি আছে, যদি রাতের বেলা সময় পাই তখনই একটু সেলাই করে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু নাইটিগুলো সেলাই করা হয়ে গেছে। আর ওই যে একটু বাড়তি কাপড় ছিল সেটুকুই একটু কেটে ভাঁজ করে প্লাস্টিকে রেখে দেবো। আর ওই দিদিটাকে আমার মেয়ে ডেকেছে, একটু পরেই এসে কিন্তু নিয়ে যাবে। এর মধ্যেই দেখো তোমাদের দাদাভাই একটা প্যান্টও বের করে দিল, তো প্যান্টটাও আবার একটু সেলাই করে নিচ্ছি। আর প্যান্টটা সেলাই করতে করতেই কিন্তু সেই দিদিটাও চলে এসেছে। আর এখন কিন্তু দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে, ওই 12টা। তাই জলটাও গরম করে দিয়েছি ছেলে মেয়েকে স্নান করানোর জন্য। তোমাদের দাদাভাই কিন্তু ছেলে মেয়েকে স্নান করাবে বলে জলটা নিয়ে চলে গেছে।
আর জানো তো বন্ধুরা, আমি তো জল গরম করার জন্য স্ট্যান্ড কিনেছিলাম, তো ওতে না অনেকক্ষণ সময় লেগে যায় বলে তার জন্য ওই যে খাওয়ার জল গরম করার জন্য যে ক্যানটা কিনেছিলাম ওতে করেই কিন্তু গরম করে নিই। তো ওতে করে গরম করলে না ছোটো এক বালতি জলেই কিন্তু মিশিয়ে নিলে আমার মেয়ের ছেলের সবারই স্নান করা হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও মোছা হয়ে গেছে আর বারান্দাটার হাফও মোছা হয়ে গেছে। আর দেখো এর মধ্যেই মেয়ের স্নানটাও করিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এখন তো শীতকাল পড়ে গেছে, তার জন্যই কিন্তু আমাদের মেঝেগুলো প্রচণ্ড ঠান্ডা। তাই যখনই ঘরে থাকি তখনই কিন্তু ঘরেও জুতো পরে থাকতে হয়। আর জানো তো বন্ধুরা, আর এখন শীতকাল না, এই দেখো এক্ষুনি ঘর মুছলেই কিন্তু এগুলো না এমনভাবে শুকনো হয়ে যাবে, মনে হয় যেন মোছাই হয়নি। তো বন্ধুরা, আর আজ তো শনিবার, আজ কিন্তু আমার একটু তাড়া থাকে, তাই তোমাদের সাথে অনেক কিছুই কিন্তু শেয়ার করতে পারি না। কেন জানো তো বন্ধুরা, শনিবারে না ছেলে মেয়েকে নিয়ে যেতে হয় ক্যারাটে স্কুলে 3টের মধ্যে, তার জন্যই তাড়াহুড়ো থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতেই কিন্তু আমার পুরো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে দেখো 3টের মধ্যে চলে এসেছি ক্যারাটের স্কুলে। আর এখনও স্যার আসেনি বলে সবাই কিন্তু বসে আছে। আর কিছুক্ষণের মধ্যেই স্যারও চলে এসেছিল আর ওদের শেখানোও কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।